যে সমস্ত প্রবাসী ভাইয়েরা সৌদি আরবের মরুভূমিতে কাজ করেন তাদেরকে ভাই আমি স্যালুট জানাই ভাই, স্যালুট। কারণ আমি এখানে প্রায় আধা ঘন্টা যাবত আসছি, আমার যে নাজেহাল অবস্থা হয়েছে ভাই, আমার জন্মের মতো শিক্ষা হয়ে গেছে। আমার পিছন সাইডটা একদম। আমি এখন এমন একটা জায়গাতে আছি যে জায়গাটা দেখেন, আমার পাশে কত কবুতর, শত শত কবুতর।
এই মরুভূমির মাঝে আল্লাহর কত নিয়ামত দেখেন, হাঁসগুলা আছে কি সুস্থ সবল ভাবে আছে হাঁসগুলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন।
বিশাল বড় একটা ক্ষেত বলা চলে।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আসছি সৌদি আরবের একটি মাজরাতে এবং মাজরাতে কি কি পাওয়া যায়। আসলে একটা মাজরা বলতে সৌদি আরবের যে খামারগুলো থাকে বা যে বনগুলো থাকে ওটাকে বোঝানো হয়ে থাকে যে মাজরা। তো আমি আপনাদের কাছে দেখাবো সৌদি আরবের মাজরাতে কি কি থাকে এবং কি কি পাওয়া যায়। তো চলুন দেখা যাক।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে মাজরার গেটটাকে অতিক্রম করলাম এবং এই পাশে যে রুমটা দেখা যাচ্ছে সেটি হচ্ছে এখানকার লোকজন ঘুমায়।
আমি এই মুহূর্তে আছি সৌদি আরবের একটি মাজরাতে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে আমার পিছনে যে ক্ষেতটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার কুমড়া গাছ, লাউ গাছ, এবং ওই পাশে সারি সারি কিছু খেজুর গাছ দেখা যাচ্ছে এবং পিছন সাইডে বিশাল বড় একটা খেজুর বাগান। এবং এখানে এই যে দেখুন মিষ্টি কুমড়া দেখা যাচ্ছে, আমি ক্যামেরাটাকে ব্যাক করছি। এটি হচ্ছে একটি কুমড়া ক্ষেত। দেখেন, এই দেখেন এখানে কুমড়া দেখা যাচ্ছে, কুমড়ার ফুল দেখা যাচ্ছে। এটি বিশাল বড় একটা ক্ষেত বলা চলে, সৌদি আরবের কুমড়ার ক্ষেত। দেখেন এখানে একটা খুবই চমৎকার একটা জিনিস দেখা গেছে, আপনাদেরকে দেখাই। এই হাঁস দেখেন, হাঁস, মরুভূমির মাঝে হাঁস দেখেন কি সুন্দর হাঁসগুলা। এই মরুভূমির মাঝে আল্লাহর কত নিয়ামত দেখেন, হাঁসগুলা আছে কি সুস্থ সবল ভাবে আছে হাঁসগুলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন চারপাশে শুধু মরুভূমি, যেদিকে তাকাবেন বালু আর বালু। আর তাপমাত্রা তো এখানে ভাই 50 ডিগ্রির উপরে তাপমাত্রা, কিন্তু হাঁসগুলারে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, কি সুন্দর মাশাআল্লাহ। এদের হাঁসের জন্য পানি রাখা আছে এখানে হাঁসের জন্য। এখানে প্রচুর শব্দ হচ্ছে বাতাসের, আমার ভয়েসটা ঠিক মতো ক্লিয়ার হবে না আমি জানি। এখানে এই যেটা দেখেন ড্রেন করে রাখা আছে এসব জন্য, যাতে হাঁস এখানে গোসল করতে পারে এবং পানি খেতে পারে। আর মাশাআল্লাহ এই পাশেও হাঁস আছে, দেখা যাক। দেখেন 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 কি সুন্দর, কি সুন্দর মরুভূমিতে, মরুভূমিতে হাঁস।
আল্লাহ তাআলার কি অপূর্ব সৃষ্টি দেখেন, মরুভূমির মাঝে হাঁসগুলো বেঁচে আছে। আমি এখন এমন একটা জায়গাতে আছি যে জায়গাটা দেখেন, আমার পাশে কত কবুতর, শত শত কবুতর। পুরো একটা ঘর তৈরি করা হয়েছে কবুতরের জন্য। এই ঘরের মধ্যে দেখেন কত কবুতর, সবগুলো এক রঙের কবুতর, সাদা কবুতর সবগুলো। কি সুন্দর দেখা যাচ্ছে, একটা বার চিন্তা করে দেখুন। এই মরুভূমির মাঝে, এই উত্তপ্ত গরম বালুর মাঝে দেখেন, এখানে উত্তপ্ত মরুভূমি এটা একটা। এখানে 50 ডিগ্রি সেলসিয়াস রয়েছে এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি বাইরে। এবং এই পাশটাতে দেখেন কত কবুতর, মাশাআল্লাহ। আমি একটু ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন দেখেন মরুভূমির মাঝে কবুতর, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কত কবুতর, কত কবুতর, শত শত কবুতর, সবগুলো একই কালার, সাদা রঙের কবুতর। দেখেন দেখেন দেখেন, মাশাআল্লাহ। এই পাশটাতে রয়েছে সারি সারি খেজুর গাছ, এবং এখানে যে খেজুর গাছগুলো ছিল এগুলো ওঠানো হয়েছে। আমি এখানকার স্থানীয় লোকদের সাথে কথা বলে জানতে পারলাম, এখানে যারা কাজ করে তারা আমাকে জানালেন যে এখানে অনেক খেজুর গাছ ছিল, সেগুলোকে উঠিয়ে ফেলা হয়েছে এবং নতুন করে এখানে ছোট ছোট গাছ লাগানো হবে, চারা গাছ লাগানো হবে। আর এই পাশটা দেখুন, মাথার উপরে দুইটা খেজুর গাছ আছে, বিশাল দুইটা খেজুর গাছ। সব মিলিয়ে বৈচিত্র্যময় একটি পরিবেশ, এটা হলো মাজরা, সৌদি আরবের মাজরা, খুবই বৈচিত্র্যময়। এখানে দেখতে পাওয়া যায় হাঁস, দেখতে পাওয়া যায় কবুতর, সব মিলিয়ে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমের মধ্যেও খেজুর গাছের নিচে আসলে বাতাসে আপনার কি বলে প্রাণটা জুড়িয়ে যাবে। আমি যেখানে আছি যখন একটু রোদে যাই তখন প্রচণ্ড গরম লাগে, এবং যখন আমি খেজুর গাছের নিচে আসি তখন আসলে শরীরটা আমার শীতল হয়ে যায়। এখানে কিছু পাতিল রাখা আছে, যারা এখানে কাজ করেন, যারা এদিকে কাজ করেন তারা এটাতে রান্না বাড়া করেন। হাঁড়ি পাতিল রাখা আছে এখানে, এবং এ পাশে একটা পানির হাউস আছে, সম্ভবত তারা এখানে গোসল করেন এবং কাপড় চোপড় ধোয়ার কাজটা করেন। হ্যাঁ, এখানে একটি শার্ট এবং একটি প্যান্ট ভেজানো অবস্থায় আছে। আর মাঝরাতে যারা কাজ করেন তারা এখানেই গোসল করেন এবং এখানকার পানি তারা ব্যবহার করেন। এখানে একটি টাঙ্কি রাখা আছে তাদের পানি পান করার জন্য। পাশে ড্রাম আছে। আর এই পাশে আছে একটা কি বলে এটা, মোটর, পানি তোলার কাজে ব্যবহার করা হয়। বিশাল বড় একটা মোটর, ডায়নামো না কি বলা হয় আমি এটাকে জানি না। আর এ পাশে আছে একটা ট্যাঙ্কার, যেটাতে পেট্রোল রাখার কাজ করা হয়। এটাতে একসাথে 22,000 লিটার পেট্রোল ধরে। এটার ধারণ ক্ষমতা 22,000 লিটার পেট্রোল। এটা তারা আমাকে জানালো যে একবার যখন তারা এটা ফুল করে, তাদেরকে এক বছর আর পেট্রোল নিতে হয় না, এক বছর চলে যায়। তাদেরকে পানি দেওয়ার কাজে ব্যবহার করা হয় এই পেট্রোলটাকে। এ পাশে তাদের কৃষি যন্ত্রপাতি রাখা আছে, যারা মাঝরাতে কাজ করেন, বিশেষ করে যারা গম চাষ করেন। এটা বিশাল বড় একটা গাড়ি। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে দুটা বিশাল বিশাল গাড়ি আছে, এগুলো গম চাষের জন্য ব্যবহার করা হয়। দেখেন কত বড় গাড়ি। এই গাড়িগুলো দিয়ে তারা মাঝরাতে তাদের জমিগুলোতে চাষবাস করে থাকেন এবং তাদের মাঝরাতে যাওয়ার জন্য আরও ছোট ছোট গাড়ি আছে দেখাশোনা করার জন্য, যে এই গাড়িগুলো দিয়ে তারা মাঝরাতে যান। গম কাটার মেশিন এটা, এটা দিয়ে তারা গম কেটে থাকেন। এখন এটা ধুলো বালি পড়ে এটা বিকল অবস্থাতে আছে। যখন গম কাটার যখন সময় হবে তখন আবার তারা এটাকে সচল করে নেবেন। যে সমস্ত প্রবাসী ভাইয়েরা সৌদি আরবের মরুভূমিতে কাজ করেন তাদেরকে ভাই আমি স্যালুট জানাই ভাই, স্যালুট। কারণ আমি এখানে প্রায় আধা ঘন্টা যাবত আসছি, আমার যে নাজেহাল অবস্থা হয়েছে ভাই, আমার জন্মের মতো শিক্ষা হয়ে গেছে। আমার পিছন সাইডটা একদম ঘেমে পুরো গোসল করে দিছি আমি। এত গরম আর এত তাপমাত্রা, এই দুর্বিষহ জাহান্নামের মরুভূমিতে আপনারা কিভাবে থাকেন ভাই বছরের পর বছর? আমি তো একটা খেজুর বাগানের মাঝরাতে আসছি, কিন্তু যারা উটের মাঝরাতে থাকেন, যারা ছাগলের মাঝরাতে থাকেন, যারা নাকি মাঝরাতে কাজ করেন, উটের কাজ বা ছাগলের কাজগুলো করেন ভাই, তাদের কথা কি বলবো ভাই, তাদের কথা বলতে গেলে এখন আমার চোখ দিয়ে পানি ঝরবে, পানি চলে আসবে। কারণ এই খেজুরের মাজরার থেকে উটের মাজরা আরো বেশি ভয়াবহ এবং বেশি তাপমাত্রা। কি বলো দাদু?
হ্যাঁ, ঠিক আছে।
উটের মাজরায় যারা কাজ করে তাদের আসলে কিরকম দিন যায়, তাদের আসলে কষ্টটা কিরকম?
অনেক কষ্ট। সকালবেলায় বের হয়, ফির সন্ধ্যাবেলা আসে বাসায়।
হ্যাঁ।
আর এর মধ্যে কারেন্ট নাই, ফ্যান নাই, কোনো এসি নাই।
হ্যাঁ।
তাপমাত্রা কি অবস্থা, পানি কি গরম পানি, এই গরম পানিতে গোসল করতে হয়।
উফ, আসলে যারা এই মাঝরাতে কাজ করেন, আমি এমনও শুনছি যে তারা 2 দিন 3 দিন পর পর গোসল করেন, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে পানি নাই। যারা উটের মাঝরাতে কাজ করেন বা ছাগলের মাঝরাতে কাজ করেন, এমনকি এমনও হয় যে সপ্তাহ 10 দিন চলে যায়, তারপরে তারা ঠিকমতো গোসল করতে পারেন না। আর সেখানে পানি পান করার পানির কথা আর কি বলবো, খুবই ভয়াবহ অবস্থা। যারা বাংলাদেশ থেকে আসবেন মাজরার ভিসা নিয়ে, তারা দয়া করে জেনে বুঝে শুনে তারপরে আসবেন যে এতটা কষ্ট আপনারা করতে পারবেন কিনা। এখানে খাওয়ার ঠিকমতো বিশুদ্ধ পানি পাওয়া যায় না, আপনার ঘুমানোর মতো জায়গাতে যেখানে সারাদিন অক্লান্ত গাধার মতো পরিশ্রম করবেন এবং রাতে যে একটু শান্তি মতো ঘুমাবেন সেই ঘুমটুকু দিতে পারবেন না, কারণ এখানে কোনো ফ্যান নাই, এখানে কোনো কারেন্ট নাই, এখানে কোনো এসি নাই।
একটাবার চিন্তা করে বুঝে শুনে যে এগুলো ছাড়া যদি আপনারা আসতে পারেন এমন, এবং কিছু কিছু মাজরা আছে যেখানে মোবাইলের নেটওয়ার্ক পর্যন্ত নাই। সো আপনারা চিন্তা করবেন, তার পরবর্তীতে আসবেন। আর আমার দাদু এখন এই যে মাজরা থেকে বেগুন নিয়ে আসছে, দেখেন কত বড় বড় বেগুন, এগুলো নিয়ে আসলাম।
সুস্বাদু বেগুন এগুলো।
এখানে কোনো ভেজাল নাই, সার বিষ নাই, খুবই ইনটেক বেগুন। প্রিয় দর্শক, গরমের জন্য আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। খোদা হাফেজ।